দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর একশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে ব্যারাকপুরে কম্বল বিতরণ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর একশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে ব্যারাকপুর মণ্ডল দুই বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে ব্যারাকপুর বড়পোল এলাকায় আয়োজন করা হলো কম্বল বিতরণ কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত, ব্যারাকপুর পৌরসভার প্রাক্তন পৌরপিতা মিলন কৃষ্ণ আশ, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য, ব্যারাকপুর মণ্ডল দুই যুব মোর্চার সভাপতি বিশ্বজিৎ দাস সহ অন্যান্য বিজেপি যুব মোর্চার নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর মণ্ডল দুই যুব মোর্চার সভাপতি বিশ্বজিৎ দাস জানান, আপনাদের কি কর্মসূচি পালন করা হলো?
দেখুন, আজকে ব্যারাকপুর মণ্ডল টু যুব মোর্চার পক্ষ থেকে প্রায় শতাধিকের বেশি মানুষকে কম্বল বিতরণ করা হলো। কারণ হচ্ছে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারীজির শতবার্ষিকী উপলক্ষে এটাকেই আমরা উদ্যোগ নিয়ে আমরা এই কম্বল বিতরণ অনুষ্ঠানটি আজকে পালিত করেছি।
Nine zero five double one double five four one.
কম্বল আছে আমাদের কাছে, যাদের কাছে Token আছে তারা লাইনে দাঁড়িয়ে আগে পেয়ে যাবে।
শব্দ সংযোজনায় কিরণ দেবদাস, স্টুডিও লন্ডন।
তারপর টোকেন ছাড়া যারা লাইনে এসছেন তারাও পাবেন, কোনো চিন্তা নেই।
যুব তৃণমূল কংগ্রেসের বিশেষ উদ্যোগে তৎসহ প্রিয় কাছের মানুষ, কাজের মানুষ, ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি, বিশিষ্ট দক্ষ সংগঠক মাননীয় শ্রী রাজা পাসওয়ান মহাশয়ের আন্তরিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.